আবার কীভাবে।
হ্যালো বন্ধুরা, আমরা রূপনগর ব্রিজে থেকে নামতেছি। ব্রিজটা রূপনগরে এসে একটা ব্রিজই দেখতে পারবেন। ব্রিজ থেকে আপনার সামনে সামনের দিকে সাভারের দিকে যাচ্ছি। ব্রিজটা ব্রিজে অনেক লোক বেড়াইতে আসে। এখানে রূপনগরের আশেপাশে মেলা বসছে। মেলাটা আপনাদের দেখাই। এই যে এই যে দেখেন মেলা, এটা সড়ক দিয়ে অনেক বহু লোক যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, আসতেছে। তো আমরা একটু গ্রামের দিকে গেলে যে যাইতে পারি। যাই হোক, গাড়ির শব্দে হয়তো এই ভিডিওটা আপনাদের একটু সাউন্ডের প্রবলেম হইতে পারে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেখেন এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে ভালো খাবার টাবার পাওয়া যায়। আপনারা বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন, এসে ঘুরে ঘুরে যেতে পারেন। অনেকেই আসে এখানে ঘুরতে। দেখেন খুব সুন্দর পরিবেশ, বাতাস আছে। হ্যাঁ, বাতাসটা। আমি আর আরিফ ভাই আসছি, পিছনে আরিফ ভাই আছে। আরিফ ভাই, ঘুরতে কেমন লাগলো একটু বলেন, ধরেন। হ্যাঁ, ঘুরতে কেমন লাগলো?
তো সুন্দর এই বিকেলবেলা নদীর পাড়ে ঘুরতে এসে খুবই ভালো লাগলো। তো আপনারা তো দেখতে পেয়েছেন যে এখানে খুব অনেক দোকান বসেছে। তো দোকানে এখানে প্রচুর মানুষ ভিড় জমেছে। সবাই ঈদের পর একটু ফ্রি হয়ে ঘুরতে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে পিছনে।
এই এখানে একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর ভালো একটা রেস্টুরেন্ট। ওই যে হ্যাঁ, ভালো একটা রেস্টুরেন্ট আপনারা দেখতে পাইতেছেন। এখানে ভালো খাবারের ব্যবস্থা আছে। রেস্টুরেন্ট অনেক অনেক আছে, অনেক হোটেল আছে। আপনারা সুন্দর সুন্দর খাবার পাবেন। বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। এখানে ঘোরার জন্য খুব ভালো ব্যবস্থা আছে, খোলামেলা জায়গা। হুম, তো এ এখানে অনেক লোকজন আসছে। দেখেন এখানে ওই যে সামনে দেখতেছেন, এখানে একটা আচারের দোকান। হ্যাঁ, আচারের দোকান।
তো রূপনগরে বেশিরভাগ লোক এই ইয়ং বয়সের লোক আসে, বয়স্ক লোকগুলা একটু কম আসে, কারণ বয়স্ক লোক যারা আসে তারা হয়তো শহর শহর থেকে আসছে। আর রেস্টুরেন্ট খাবার, এখানে খাবার খাচ্ছে দেখতেছেন, খাবারের সমারোহ। আপনাদের এই খাবারগুলা এখানে এসে খাবার খেতে পারেন। যাই হোক, রূপনগরের এই পরিবেশটা আপনাদের একটু দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। আমি আর আরিফ ভাই আসছি এখানে বেড়াইতে। এই বেড়ানোর সাথে সাথে আপনাদের এই রূপনগরটা দেখাইলাম। আর রূপনগরটা মেন পড়েছে ধামরাই, ধামরাইয়ে পড়েছে, ধামরাইয়ের শেষ প্রান্তে এবং ধামরাইয়ের শেষ প্রান্তে আর সাভারের নদীর পারে, নদীর পারে এই রূপনগর, রূপনগরের রাস্তা। তো আমি হাঁটতেছি, হাঁটতে খুব ভালোই লাগতেছে। আমি বেশি হাঁটি না, যেখানে যাই রিক্সায় চড়ে যাই। তবু আপনাদের জন্য এই এই জায়গাটা দেখানোর জন্য আমি একটু হাঁটলাম। আর লোকজন অনেক সমাগম, হ্যাঁ, যে সাইডে আমার ডাইন পাশে দেখেন খাবারের হোটেল, অনেক লোকজন খাবার খাচ্ছে। আপনারা বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন। বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দিলাম, এখানে আসবেন। এখানে এসে এই পরিবেশে আপনি একটু ঘুরবেন। দেখেন অনেক ভালো একটা পরিবেশ, ভালো সুন্দর একটা পরিবেশ। গাড়ি ঘোড়ার শব্দ আছে, সাউন্ড আছে, সাউন্ড আছে। এই পাশে একটা রেস্টুরেন্ট দেখেন, এইটা রেস্টুরেন্টটা খুবই সুন্দর। রেস্টুরেন্টটা দেখেন পানি ঝর্ণা আছে, বিশেষ করে পানি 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 পড়তেছে, পানির ঝর্ণা দেখেন অনেক সুন্দর, ভালো একটা ঝর্ণা।
ঝর্ণা, গ্রাম এলাকা। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা ভালো লাগবে। আর ভালো লাগার জন্য আমি গতকালও এখানে এসেছি, আজও এসেছি। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখানে একটা আচারের দোকান দেখেন, একটা আচারের দোকান, অনেক আচার আচারই করতেছে, আচার বানাইতেছে। এখানে চিংড়ি মাছ দিয়ে জিনিসপত্র তৈরি হচ্ছে। এই জায়গাটায় শরবত, এই যে শরবত বানাচ্ছে। আমি আরেকটা আচারের দোকান দেখালাম, এই যে এই যে আচারের দোকান দেখেন, বিভিন্ন হরেক রকমের আচার, আচারগুলো অনেক, আচারের রংগুলো অনেক সুন্দর। আপনারা এখানে এসে আচারগুলো খেতে পারেন। দেখেন, ওটা মনে হয় বাদামের আচার, চালতার আচার, তেঁতুলের আচার। যাই হোক, আপনাদের এই আচারের দোকান দেখি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।